দিদি, এই যে এদিক তাকান, ভালো আছেন? জুড়ে বলেন।
ভালোই।
ভালোই। কিরম চা পাতি তুলতে কিরকম লাগতেছে? আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজ আমি চলে আসলাম জগদীশপুর চা বাগানে। দেখতে পারছেন এখানে অনেক আমার খালারা, পুরা দিদিরা এখানে চা পাতি তুলতাছে। তে অনেক ভালো লাগলো, এই জন্য একটু আসলাম, আপনাদেরকেও দেখাইতেছি। পুরোটা দেখেন, অনেক মানুষই এখানেই চা পাতা তুলতেছে। তা আমি এখানে কিছু কিছু লোকের সঙ্গে কথা বলবো, দেখি কিরকম। আইন ভাই, এদিকে আইন।
এখনোই অনেকে চা বাগান দেখেননি, তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা হলো। কারণ যেহেতু দেশ গ্রামের মানুষ অনেকেই আছে এখনও চা বাগান দেখেনি। আসলে চা বাগান দেখতে অনেক ভালো, অনেক সুন্দর একটি চা বাগান। দেখতেই পারছেন একদম সবুজে সবুজে ঘেরাও চা বাগানের পাতাগুলো। আমার কাছে অনেক ভালো লাগলো, এই জন্যই আপনাদের মাঝে ভিডিওটি উপহার দিলাম। সবাই ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে।
দিদি, এই যে এদিক তাকান, ভালো আছেন? জুড়ে বলেন।
ভালোই।
ভালোই। কিরম চা পাতি তুলতে কিরকম লাগতেছে? হ্যাঁ? কটার সময় আইছেন? সকালে? আচ্ছা, আচ্ছা। এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
চা বাগানটা দেখতে অনেক সুন্দর, চমৎকার। এখন বৃষ্টি হয়েছে, পাতাগুলো একদম সবুজ, দেখতে পাচ্ছেন। অনেক চা শ্রমিক এখানে পাতা তুলছে। তাই আমি আজ ভিডিওটি করলাম আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন, একটু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, যেন আমাদের বাংলাদেশের 64 জেলায় ভিডিওটি ছড়িয়ে পড়ে। অনেকেই আছে এখনও চা বাগান দেখেনি, তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা হলো। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আমি এখন সামনে যাব, এখানে আমার বৌদি চা পাতি তুলতেছে, আমি কথা বলবো, এখন আমি তার সঙ্গে কথা বলবো।
দিদি ভালো আছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? আপনার বাড়ি কোন জায়গা? আচ্ছা, আচ্ছা। এ সকাল থেকে কি এগুলি তুলছেন না আরো তুলছেন? আরেকবার দিছেন? কয় কেজি দিছেন? আচ্ছা, আর এখন এগুলো? আচ্ছা, আচ্ছা। ছেলে মেয়ে কয়জন? একটাই। আচ্ছা। আইন, দাদার সঙ্গে কথা বলি, দাদাই মেন।
ছেলে মেয়ে বাইরে আছে তো।
ভালো আছেন দাদা? আপনি এখানে কি এই বাগানের?
আমি একজন সর্দার হিসেবে আছি আর কি।
হ্যাঁ।
বাগানে যারা কাজকর্ম করে এদের মধ্যে তাদের কিভাবে কাজ করতেছে, তারা পাতি তুলে কি না, এগুলো একটু দেখশন করি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, মানে দেখশন করেন। আচ্ছা।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করব। যে যেখান থেকেই দেখছেন সবাইকে আমার পেজের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আবারও যে কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।